উনিশশো উননব্বই সালের নয় নভেম্বর এই পৃথিবীতে একই দিনে প্রায় একই সময়ে পাঁচ হাজার কিলোমিটারের ব্যবধানে দুই প্রান্তে দুটো ঘটনা ঘটেছিল, একটি ইউরোপের মাটিতে আর একটি ভারতবর্ষের মাটিতে। ইউরোপের একটি শহর, অত্যন্ত আধুনিক শহর, আর একটি হচ্ছে ভারতবর্ষের এক অখ্যাত শহর, অনাধুনিক শহর, কিন্তু প্রাচীনতায় পৌরাণিক এবং ধর্মের খুব গুরুত্ব আছে সেই শহরের। তো সেই দুটো ঘটনা কি? একটি হচ্ছে আমরা জানি যে জার্মানি বার্লিন শহরে বার্লিন প্রাচীর ভাঙা হয়েছিল, আর অযোধ্যাতে সেদিন রাম মন্দিরের শিলান্যাস করা হয়েছিল। তো এই ঘটনার সাথে কোনো তাৎপর্য আছে কি না এটা কাকতালীয় ঘটনা? যারা ঐতিহাসিক, যারা বিশেষজ্ঞ, যারা জ্ঞানীগুণী পণ্ডিত, তারা এই ঘটনা পরম্পরা বিশ্লেষণ করবেন। কিন্তু আমার ক্ষুদ্র বুদ্ধিতে যতটুকু আমি সমাজ রাজনৈতিক সচেতনতা আমার আছে তার ভিত্তিতে আমি এটার ব্যাখ্যা করার চেষ্টা করছি। আমরা সকলেই জানি যে কার্ল মার্কস এবং ফ্রেডারিক এঙ্গেলস এই দুজন ব্যক্তি কমিউনিস্ট ম্যানিফেস্টো প্রকাশ করার পর কমিউনিজম বা সাম্যবাদ সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। রাশিয়াতে তার সফল প্রয়োগ হয়। সে রাশিয়াতে বলশেভিক বিপ্লবের মধ্য দিয়ে লেনিনের নেতৃত্বে উনিশশো সতেরো সালে, তারপরে সেই সমাজতান্ত্রিক আন্দোলনের ঢেউ ক্রমে ইউরোপ থেকে চীন হয়ে ভারতবর্ষের বুকেও আছড়ে পড়ে। কে একজন যেন বলেছিলেন যে অল্প বয়সে যদি কমিউনিজমের প্রতি কেউ যদি আকৃষ্ট না হয় তাহলে বুঝতে হবে তার হৃদয় বলে কিছু নেই, আর যদি বেশি বয়সে কমিউনিজমের প্রতি কেউ আকৃষ্ট হয়ে থাকে তাহলে বুঝতে হবে তার মস্তিষ্ক বলে কিছু নেই। অর্থাৎ কমিউনিজম একটা দারুণ আকর্ষণীয় রংচঙা ব্যাপার। সাম্যবাদ প্রতিষ্ঠিত হবে, ধনবৈষম্য থাকবে না, পৃথিবীর সবাই একাকার হয়ে যাবে, শ্রমিক শ্রেণীর রাজত্ব প্রতিষ্ঠা হবে, সবাই খেয়ে পড়ে ভালোভাবে বাঁচতে পারবে। কি সুন্দর একটা চিন্তা! যার ফলে যৌবন বয়সে সবাই এটা আকৃষ্ট হয়, হওয়ারই কথা। যার ফলে কমিউনিজম খুব দ্রুত সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল, বিশেষ করে যুবশক্তি প্রতি যুবশক্তি যুব যুবকেরা তার প্রতি খুব আকৃষ্ট হয়েছিল। তো স্বামী বিবেকানন্দ ইউরোপে যখন গেছিলেন তখন তাদের সাথে সেখানকার বিদগ্ধ পণ্ডিতদের সাথে অনেক তার আলোচনা হয়। তো আলোচনা হতে গিয়ে সেখানকার পণ্ডিত ব্যক্তিরা বলছেন যে ঠিক আছে স্বামীজি, আপনাদের আধ্যাত্মিকতা আমরা ভারতে নিয়ে নিচ্ছি, আপনারা আমাদের সমাজতন্ত্র নিয়ে নিন। তখন স্বামীজি বলেছেন, আরে বাবা দাঁড়াও, তোমাদের ওই মতবাদটা পাঁচশো বছর টিকতে দাও তো। তো পাঁচশো বছর না পঞ্চাশ বছর যেতে না যেতেই কমিউনিজমের পতন ঘটেছিল। একজন কলকাতার প্রখ্যাত শিক্ষক বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করতেন, তিনি রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র শিক্ষক। তিনি বলছেন যে মার্কস ঠিক ছিলেন, মার্কসিজম ঠিক, কিন্তু লেনিনের প্রয়োগ ভুল ছিল। আবার তারপরে বললেন যে না, লেনিন ঠিক ছিলেন, স্ট্যালিন ভুল ছিলেন। তারপর পরে বলল না স্ট্যালিন ভুল, নিকিতা ক্রুশ্চেভ ভুল। পরে বলা হলো না নিকিতা ক্রুশ্চেভ ঠিক ছিলেন, লিওনার্ড ব্রেজনেভ ভুল ছিলেন। বলবো না লিওনার্ড পর্যন্ত ঠিক ছিল, গর্বাচেভ থেকে মুশকিল হয়ে গেল। মিখাইল গর্বাচেভ যখন রাশিয়ার রাষ্ট্রপ্রধান হলেন তখন পেরেস্ত্রোইকা এবং গ্লাসনস্ত হলো এবং সোভিয়েত রাশিয়া ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। তখনই এই মন্তব্য উনি করেছিলেন যখন সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেল তখনই বললেন যে আজকে আমার বিশ্বাস যে মার্ক্সবাদটাই ভুল। তাই মার্ক্সবাদের পতন ঘটেছে। খোদ রাশিয়া এবং চীন সোশ্যালিজমকে গ্রহণ করছে না, তারা ক্যাপিটালিজমকে গ্রহণ করছে, যার তারা ঘোরতর বিরোধী। সুতরাং মার্ক্সবাদের অসারতা আজকে প্রমাণিত হয়ে গেছে। যখন জার্মানি ভাগ হয়ে গেল, একটা কমিউনিস্ট একটা নন কমিউনিস্ট, তো কমিউনিস্ট দেশের অবস্থা খারাপ, নন কমিউনিস্ট দেশের অবস্থাটা ভালো। তখন তারা সেই বার্লিন প্রাচীর ভেঙে দিল। অর্থাৎ বার্লিন প্রাচীরের ভাঙনের মধ্য দিয়ে কমিউনিজমের পতনের সূচনা ঘটল। আর ঠিক সেই দিন যখন ভারতবর্ষের বুকে রাম মন্দিরের শিলান্যাস হচ্ছে, তার মধ্যে হিন্দুত্বের পুনরুত্থান ঘটছে। আমরা সকলেই জানি যে ভারতবর্ষের বুকে ইসলামিক শাসন যে কায়েম হয়েছিল, সেই ইসলামিক শাসন কায়েম হওয়ার ফলে ভারতবর্ষের উপরে এক বিভীষিকাময় কাল কেটেছে। আমেরিকার একজন চিন্তক তিনি বলেছিলেন যে ইসলামিক শাসনের যে তাণ্ডব, যে নৃত্য, ইসলামিক শাসনের যে ভয়াবহতা, সবচেয়ে রক্তাক্তের ইতিহাস পৃথিবীতে যদি কোথাও ঘটে থাকে সেটা ভারতবর্ষে। সুতরাং আমরা ইসলামিক শাসনের সেই ভয়াবহতার কথা জানি। তারা আমাদের মঠ মন্দির ধ্বংস করেছে, নারীদের ধর্ষণ করেছে, জোর করে ধর্মান্তরিত করেছে। একটা রাজা একটা রাজাকে হারিয়ে সিংহাসন ক্ষমতা দখল করেই শান্ত থাকতো না যতক্ষণ না পর্যন্ত দেশের মন্দিরটা ভাঙা হচ্ছে। সুতরাং সেই হাজার হাজার মন্দির ভেঙেছিল। বিশ্ব হিন্দু পরিষদ দাবি করেছিল যে আমাদের হাতে তিন হাজার মন্দির এরকম লিস্ট আছে সারা ভারতবর্ষের বুকে। তো তিন হাজার মন্দির নয়, মাত্র আমরা তিনটে মন্দির চাই, রাম মন্দির, রামের জন্মভূমি, আর শ্রীকৃষ্ণের জন্ম মথুরা, আর কাশী বিশ্বনাথের মন্দির, তিনটে দিয়ে দিন ব্যাস। কিন্তু কিছুতেই তারা দিল না। তারপরে যা হয় জনরোষ, সেই জনরোষ যে বাস্তিল দুর্গের যেমন পতন ঘটেছিল, ঠিক সেই রকম জনরোষে সেই বিধ্বস্ত হয়ে পড়ল তথাকথিত সেই বাবরি মসজিদ, যেটা রাম জন্মভূমি। আজকে প্রমাণিত হয়ে গেছে ইতিহাস ঘাটতে ঘেটে। এমনকি কে কে মোহাম্মদ বলে একজন মুসলিম যিনি প্রত্নতত্ত্ববিদ, তিনিও বলেছেন যেটা একটা মন্দির ছিল এবং তার মন্দিরের কাঠামো পাওয়া গেছে এবং তার উপরে মসজিদ নির্মাণ হয়েছিল। আর আমরা ভারতবর্ষের বুকে পাঁচশো বছর ধরে সেই মন্দির উদ্ধার করতে পারিনি, কয়েক লক্ষ মানুষ নিহত হয়েছে। পরবর্তীকালে বিশ্ব হিন্দু পরিষদের নেতৃত্বে সেই রাম মন্দির নির্মাণ কল্পের জন্য আন্দোলন শুরু হয়েছিল, অবশেষে রাম মন্দির নির্মিত হয়েছে।
সুতরাং ভারতবর্ষের বুকে একটা জাতির অস্মিতা, জাতির অস্তিত্ব, সেটা তারা ফিরে পেল। এই ঘটনা যেদিন ঘটেছিল সেদিন আমাদের সিপিআই করতেন অধ্যাপক মানুষ সন্তোষ ভট্টাচার্য, তিনি এই ঘটনাটাকে সরাসরি সমর্থন না করলেও তিনি বলেছেন এটা একটা খুব গুরুত্বপূর্ণ ঘটনা, সাহসের ঘটনা, হিম্মতের ঘটনা। আর ভিএস নৈপাল পরিষ্কার এই ঘটনাটাকে সম সমর্থন করে বলেছিলেন যে ইতিহাসে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে একটা জাতির অধিকার আছে সেই ইতিহাসকে সংশোধন করার, তার ন্যায় বিচার চাওয়ার অধিকার আছে তার। অনেকে হয়তো বলবেন যেটা তো অন্যায় হয়েছে। আচ্ছা আপনারা বলুন তো, ভারতবর্ষের ইতিহাস তো সবাই পড়েছি, ভারতবর্ষ পৃথিবীর কোনো দেশকে আক্রমণ করেছে ভারতের হিন্দুরা, হিন্দু রাজারা? ইতিহাসে সে কথা পাওয়া যায় না। কিন্তু ভারতবর্ষের বুকে একটার পর একটা আক্রমণ হয়েছে, সেই আলেকজান্ডার থেকে শুরু করে শক, হুন, মোগল, পাঠান, তাতার, ওলন্দাজ, দিনেমাজ, ফরাসি, ইংরেজ, কারা না ভারতবর্ষে এসে আক্রমণ করেছে। আর আমাদের একটার পর একটা মন্দির বিধ্বস্ত করেছে এই বর্বর আরব ভূমি থেকে আসা শাসকেরা, আর আমরা সেগুলো মেনে নিয়েছি। ফ্রান্সও ভারতবর্ষের মধ্যে সাতশো বছর ইসলামিক শাসন অধীনে ছিল। যখন ফ্রান্সীয়রা তাদের ক্ষমতা ফিরে পেল তখন যে সমস্ত চার্চ ভেঙে তারা মসজিদ বানিয়েছিল, আবার সেই মসজিদগুলোকে ভেঙে আবার পুনরায় চার্চ নির্মাণ করেছিল। যাদেরকে ধর্মান্তরিত করেছিল, মুসলমান করে নিয়েছিল, তাদেরকে আবার মুসলমান থেকে খ্রিস্টানে ধর্মান্তরিত করেছিল। এরকম ঘটনা ঘটেছে। আর ভারতবর্ষে একটি ঘটনাকে বিশেষ করে লেফট লিবারাল যে লবি, তারা এটাকে সাম্প্রদায়িকতা, ধর্মান্ধতা বলেছিল এবং তার তীব্র বিরোধিতা করেছিল, তারা জাতির লজ্জা বলেছিল। আজকে জবরদস্তি করে নেয়, যুক্তি তথ্যের ভিত্তিতে আধারিত, ঐতিহাসিক তথ্যের ভিত্তিতে আধারিত, তারপর এটা কোর্টে যায়, মামলা মোকদ্দমা হয় এবং কোর্ট রায় দেয়, সম্পূর্ণভাবে রাম মন্দির তৈরি হয়ে যায়। সুতরাং সেই উনিশশো উননব্বই সালের যে নয় নভেম্বর, এই নভেম্বরের দিন যে দুটো ঘটনা ঘটেছিল, বার্লিন প্রাচীরের ভাঙনের মধ্যে দিয়ে কমিউনিজমের পতন আর রাম মন্দিরের শিলান্যাসের মধ্য দিয়ে হিন্দুত্বের বিজয়গান উত্থান ঘটেছে, এটাই বোধহয় উনিশশো উননব্বই সালের নয় নভেম্বরের দিনের তাৎপর্য। নমস্কার।